ভূত বাগানের কথামালায় আজ শুনবেন অসীম চৌধুরী রচিত গল্প কানে কানে কথা কয়।
প্রায় পঞ্চাশ বছর আগেকার কথা। আমি তখন স্কুলে পড়ি। এখন যাকে তোমরা বলো ক্লাস নাইন, আমরা বলতাম সেকেন্ড ক্লাস। সেকেন্ড ক্লাসে হাফ ইয়ারলি পরীক্ষাতে অঙ্কে ফেল করলাম। খবরটা পেয়ে আমার এক কাকা দেশের বাড়ির কাছে একটা বোর্ডিং স্কুলে ভর্তি করে দিলেন। তিনি ওই স্কুলের অঙ্ক কাম ড্রিল মাস্টারমশাই ছিলেন। জায়গাটা কলকাতা থেকে অনেক দূরে। শুনেছি সেখানে না আছে পাকা রাস্তা, না আছে ইলেকট্রিক। বলতে গেলে তেপান্তরের মাঠের ধারে একতলা পুলিশ ব্যারাকের মতো বোর্ডিং বাড়িটা। স্কুল থেকে খুব কাছে না হলেও খুব দূরেও না। গোটা পঞ্চাশ ঘর, সব ঘরে দুজন করে ছাত্র থাকে। স্টেশন থেকে হাঁটতে হাঁটতে কাকার সঙ্গে আমি চললাম বোর্ডিংয়ে। হাতে গোলাপ ফুলের ছবি ছাপা টিনের বাক্স ও শতরঞ্চি দিয়ে বাঁধা বিছানা, বই খাতাপত্র। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। কাছে পিঠে কোনো বাড়ি বা দোকানও নেই। বোর্ডিংয়ের চারধারে পেল্লায় পেল্লায় নারকেল, তাল, আম, কাঁঠাল, শেওড়া, তেঁতুল, বেল, আরও অনেক গাছ। চারদিক অন্ধকার, নিঝুম দেখে আমার গা ছমছম করতে লাগলো। মনে হলো তাহলে কলকাতার লেক রোড ছেড়ে এখন থেকে এই জঙ্গলে থাকতে হবে। কাকা আমার মুখ দেখে বললেন,
এখন রাত্রি তো, এই অন্ধকারে গাছপালাগুলো কালো কালো দেখাচ্ছে। সকালে উঠলে তোর মন আনন্দে ভরে উঠবে। ছাদে একটাই ঘর, সেখানে তুই থাকবি। ছাদে দাঁড়ালে দেখতে পাবি ধান ক্ষেত, রেল লাইন, পুকুর, তালগাছ ঘেরা দিঘি। সকালবেলায় কত রকম পাখি ডাকে। এক মাসের মধ্যে শরীর সেরে যাবে।
আমি মনে মনে ভাবলাম শরীর সারা চুলোয় যাক, বাঁচলে হয়। ভয়ে ভয়ে বললাম, একা একটা ঘরে ছাদে? কাকা বললেন।
আপাতত রশিদ আছে, টেস্ট পরীক্ষার পর সে শক্তিগড় চলে যাবে। তুই একাই থাকবি, কেউ ডিস্টার্ব করবে না, মন দিয়ে অঙ্ক করবি। বোর্ডিংয়ের ম্যানেজার বোম্বেটেকে বলে দিয়েছি, খাবার সময় তোকে বেশি তরকারি, বড় বড় পোনা মাছের টুকরো দেবে। বাড়িতে দেখিয়ে দিবি তুইও অঙ্কে একশোর মধ্যে একশো পাওয়ার ছেলে।
আমি ভাবলাম তবু ভালো, আপাতত রশিদ থাকবে। কাকা আরও বললেন,
রশিদ ছেলেটা ভালো, স্কুলে ফুটবল টিমের ক্যাপ্টেন, ক্লাসে ফার্স্ট হয়। তবে দোষ, নিজের পড়া সাঙ্গ করে অন্য ছাত্রদের ডিস্টার্ব করে। তোকে করলে বোম্বেটে মাস্টারকে কমপ্লেন করবি।
বোমবেটে সে আবার কি নাম? এখন অবশ্য ছেলে মেয়েদের সব অদ্ভুত অদ্ভুত নাম, অভিধানেও পাওয়া যায় না। কিন্তু আমাদের আসলে বোমবেটে টোমবেটের নাম কেউ রাখত না। বললাম, বোমবেটে?
ওই সারাদিন শুধু দীনেন রায়ের, রবার্ট ব্লেকের চীনে বোম্বেটের গল্প পড়ে, তাই। আসল নাম গণেশ। দুষ্টুমি করবি নে, বোম্বেটে খুব ভালো লোক। রশিদের সঙ্গে একটু খটমট আছে।
কাকা আমাকে রুমমেট রশিদ আলী আর ম্যানেজার বোমবেটের হেফাজতে দিয়ে টিচারদের হোস্টেলে চলে গেলেন। বোমবেটে যেমনি মোটা তেমনি কালো, মহা ধূর্ত আর কলহবাজ। তার লাগত বেশি রশিদের সঙ্গেই। কাকা চলে যাওয়ার পর প্রথম কথাতেই বোমবেটে মাস্টার আমাকে ভয় পাইয়ে দিল। আমার তক্তপোষের মাথার উপরে একটা আলকাতরা মাখানো জানলা ছিল। পরে জেনেছিলাম উই থেকে বাঁচানোর জন্য জানলাটা আলকাতরা মাখানো হতো। বোমবেটে মাস্টার গম্ভীর মুখে খোলা জানলাটা বন্ধ করতে করতে বলল,
এইটা ভুলেও খুলবি নে, আর খুলে শুবি নে। এর গায়ে যে আরশেওড়া গাছ দেখছিস, ওখানে অপদেবতা থাকে। ভুলেও ছাদে বাথরুম করবি নে। যেসব নারকেল, তাল, বেল, আম গাছ দেখছিস না, সেখানেও থাকে। অনেক ওঝা টোঝা দিয়ে ঝাড়ফুঁক করা হয়েছে, যায়নি তেনারা। আমাবস্যার রাতে, শীতের রাতে বড় উৎপাত করে। এমন হুল্লোড় করে সকলে মিলে যেন গাছগুলো নয়, ছাদটাই ভেঙে ফেলার মতন।
রশিদ বলল,
কেন বেচারিকে ডরাচ্ছ? না রে, আমি থাকতে তোর কোনো ভয় নেই।
তা তো নেই, তুই যে ভূতের রাজা, তোকে না করুক একে করতে পারে।
রশিদ হেসে বলল,
ম্যানেজার মাস্টারমশাই, সেই গতবার কালী পুজোর সময় ঘুম ভেঙে আপনার বুকের উপরে ছাগলের কাটা মুন্ডু দেখে ভয় পাননি?
সে তো তোর কাজ, ভূত আমার অশ্বডিম্ব করবে। জানিস, আমার কাছে ভূতের কবচ আছে, হরিহর তান্ত্রিকের দেওয়া। কবচটা দেখালে ভূত নয়, ভূতের ফোরটিন ফাদার্স পালাবে। ভুজঙ্গবাবুর ভাইয়ের বেটা বলেই জানান দিয়ে রাখলাম।
তারপর যেতে যেতে বললেন,
ভূতের রাজার সঙ্গে থাকবি, তোর আবার ভয় কিসের? তবু মাথার তলায় এই একটা লোহা টোহা রেখে শুবি, ভয় টয় পেলে আমাকে বলবি, আমি তোকে হরিহর তান্ত্রিকের কাছে নিয়ে যাব।
বোর্ডিংয়ে আসার আগেও আমি দু একবার ভূত দেখেছি। অনেকেই বলতো লেক রোডে আমাদের বাড়ির ছাদে গঙ্গা জলের ট্যাঙ্কের উপরে কালো কালো ছায়া দেখেছে। গাছপালা, মানুষ, কাপড় জামার নয়, অদ্ভুত এক ধোঁয়াটে ছায়া। তাই পারতপক্ষে আমি একা ছাদে যেতাম না। কারো সঙ্গে ছাদে দিনে দুপুরে গেলেও বড় বড় মরচে ধরা ট্যাঙ্ক দুটো দেখে গা ছমছম করত। ঠাকমা প্রায়ই ছাদে এসে ট্যাঙ্ক থেকে জল তুলে তুলসী গাছে দিতেন। ও ডালা বন্ধ করতে ভুলেও যেতেন। আমায় বলতেন,
যা তো দাদা, ট্যাঙ্কের ডালা বন্ধ করে দিয়ে আয়, নয়তো কাকে ময়লা ফেলবে।
ট্যাঙ্কের কালো জল দেখলেই বুক ঢিপ ঢিপ করত। মনে হতো সেই ধোয়াটে ছায়া জলের মধ্যে বসে আছে, গেলেই ঘ্যাক করে চেপে ধরবে। সেই ট্যাঙ্কের উপর সত্যি আমি একদিন সন্ধেবেলা ভূত দেখলাম, আজও স্পষ্ট মনে আছে। একদিন স্কুল থেকে এসে শুনলাম পাশের বাড়ির মুখার্জি মশাই লেক মার্কেটের দোকান বন্ধ করে বাড়ি এসে ঢুকেই বুকে হাত দিয়ে মারা গেছেন। মানুষ মরে গেলে আর মৃতদেহ দেখলে আমার ভীষণ ভয় করত। আমার এক পিসতুতো দাদা বলল, চল দেখে আসি।
যাব না, তবু দাদা জোর করে নিয়ে গেল। গিয়ে দেখি বৈঠকখানায় মুখুজ্জেমশাই চিৎপটাং হয়ে শুয়ে, গায়ে ফতুয়া, ধুতি হাঁটুর উপর, পায়ে চকচকে বুট জুতো, চোখ দুটো আবার খোলা। মনে হলো যেন আমারই দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। তারই সঙ্গে শুনি বৃদ্ধা মুখুজ্জের ঠাকুমার বিলাপ,
তুমি যে ক্যাকড়া খেতে চেয়েছিলে, তোমার জন্য রাঁধলুম বাড়লুম, আর তুমি না খেয়ে চলে গেলে গো। আমার এ মাছ খাওয়া চুলোয় গেল।
দারুণ বিকট গলার কান্না। সেই কাকড়া না খেয়ে হঠাৎ অক্কা পাওয়া মুখুজ্জেমশাইকে একদিন সন্ধ্যাবেলায় ট্যাঙ্কে বসে থাকতে দেখেছিলাম। সত্যি একটুও মিথ্যে নয়। একদিন সন্ধ্যাবেলায় ঠাকমা বললেন,
যা তো দাদা, ছাদে বাড়ির টিন ফেলে এসেছি, রোদে শুকোতে দিচ্ছিলাম, রেতে হিম পড়ে সব নেতিয়ে যাবে।
সন্ধ্যাবেলা ছাদে? অনেককেই খোসামত করলাম, কেউ সঙ্গে গেল না। এদিকে না আনলে ঠাকমা চটবেন, শাড়ির আঁচলে বাঁধা পয়সা থেকে আধ পয়সা দেবেন না ঘুড়ি কিনতে। পা টিপে টিপে রামসীতা রামসীতা বলতে বলতে যেই ছাদে যাবার দরজা খুলেছি, অমনি দেখি ট্যাঙ্কের উপর মুখুজ্জেমশাই বসে, সেই রকম বেশভূষা। আমাকে দেখে বুট জুতো পরা লিকলিকে পা দুটো দোলাতে দোলাতে খ্যাক খ্যাক করে হেসে বললেন,
এই, তোর মুখের যে ঠাকুমাকে বল আমাকে ক্যাকড়া দিতে।
কথাটা শুনে আমার বুক ঢিপ ঢিপ করতে শুরু করলো। তখনও অজ্ঞান হইনি। মুখুজ্জে মশাই তেমনিভাবে হাসতে হাসতে বললেন,
ক্যাকড়া না খেয়ে আমি নড়ছি নে। আর তোর মুখের যে ঠাকুমাকে বল জমের খাতায় নাম দেখেছি, এইবার যেতে হবে।
এইসব দেখে আমি তো অজ্ঞান। আমার গো গো ডাক শুনে ঠাকমা ছাদে এলেন। তারপর আর অবশ্য মুখুজ্জেকে দেখিনি বা শুনিনি ক্যাকড়া খেতে চাওয়া। তবে তার কথা যদি মিথ্যে হবে তাহলে সাত দিন পরেই মুখুজ্জে ঠাকুমা ছেঁড়া তেঁতুলের আচার করতে করতে পরপর যাবেন কেন? সে যাকগে, আমি যে রামভীতু আর অহরহ দিনের বেলায় ভূতের ভয় পাই রশিদ জেনে গেল। কিন্তু জানলেও কখনো আমাকে ভয় দেখায়নি।
একদিন রাত্রে অঘোরে ঘুমোচ্ছিলাম, হঠাৎ শুনলাম রশিদ রেগে মেগে বলছে,
যা যা, ভাগ ভাগ, কি চাস তুই?
আমি ধড়মড় করে উঠে বসলাম। রশিদ কার সঙ্গে কথা বলছে? আমাকে উঠে বসে থাকতে দেখে রশিদ বলল,
বিশ্রী একটা স্বপ্ন দেখছিলাম রে, শুয়ে পড়।
চুপচাপ মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ রশিদ বলল,
এই তুই ভূত বিশ্বাস করিস?
আমি ওকে অনেক আগেই মুখুজ্জে মশাইয়ের কথা বলেছি। চুপ করে রইলাম। গভীর রাতে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ঝড়ো হাওয়াতে গাছগুলো দুলছে আর তারই শাসা অদ্ভুত শব্দ ভেসে আসছে। সেই পরিবেশে কে আবার ভূতের কথা আলোচনা করতে চায়? রশিদ ভাঙা ভাঙা গলায় বলল,
একটা কন্দকাটা ভূত আমাকে প্রায় রাতে ঠেলা মেরে ঘুম ভাঙিয়ে চোখ গোল্লা গোল্লা করে বড়ই শাসাচ্ছে।
শাসাচ্ছে কেন? তুই কি করেছিস? ভয়ে ভয়ে বললাম।
গত মাসে বিজুড়ে ফুটবল খেলতে গেছিলাম। খুব ঘামি বলে ডাক্তার বলেছিল মাঠে নামার আগে চার পাঁচ গ্লাস পানি খেতে। আমি খেয়ে মাঠে গেছি, এমন সময় দারুণ বাথরুম পেল। এদিকে রেফারি তিনটে হুইসেল মেরেছে। সময় নেই দেখে খেলার মাঠের একটু পাশে নিম গাছতলায় একটা ভাঙা ভাঙা বেদি আছে, সেখানে ওই নিম গাছের পাশেই যে কবরস্থান আমার জানা ছিল না। তারপর থেকেই রোজ রাতে আমার কানের কাছে মুখ এনে কেন যেন বলে,
এই বদমাস, তুই আমার কবরের এলাকা নোংরা করেছিস কেন? তোকে মজা দেখাবো।
বিশ্রী ক্ষণক্ষণে গলায় ধমকায়, ঠেলা মারে। চোখ খুলে দেখি একটা আলখাল্লা পড়া মুন্ডু নেই ছায়া মতন পাশে দাঁড়িয়ে, আমায় যেন খেয়ে ফেলবে। তারপর আমি হট হট করলেই তোর মাথার কাছে জানলা দিয়ে ভেসে ভেসে চলে যায়।
সত্যি? আমার গলা শুকিয়ে গেছে, ঠান্ডাতেও ঘামছি। রশিদ বলল,
আমি ভয় পাই না, তবে রোজ রোজ এসে কন্দকাটাটা ভয় দেখালে বিরক্তি লাগে। তাছাড়া আরও কিছু ফুসফুস করে বলে, বুঝতে পারি না।
আমি বললাম, পিন্ডি টিন্ডি দিলে হয় না?
ধুস, মুসলমান ভূতের পিণ্ডি হয়।
অনেকটা সময় চুপ থেকে বলল,
ভাবছি হরিহর তান্ত্রিকের কাছে গেলে কেমন হয়। শুনেছি ভূতেদের মুঠের মধ্যে ধরে ছুঁড়ে ছুঁড়ে ফেলেন।
নট ঝাড়ুন ঝুড়ুন, নট কিচ্ছু।
তারপর থেকেই ছায়ার মতো রশিদের সঙ্গে ঘুরতে লাগলাম। রাতে ঘুমোতে পারি না, সব সময় মনে হয় রশিদের স্কন্দ কাটা পেট আমার চারপাশে ঘুরছে, ফিসফিস করছে। সঙ্গে আবার কাঁকড়া খেতে চাওয়া মুখুজ্জে মশাই। গাছগুলোর দিকে তাকাতে পারি না। পাকা পাকা বেল ভর্তি বেল গাছের দিকে তো নয়ই। বোম্বেটে মাস্টারমশাই বলেছে ওই বেল গাছে বেম্বদৈত্যী থাকেন। পণ্ডিত মশাই স্কুল বড় ভালোবাসতেন, মরে গিয়েও ছাড়তে পারছেন না। স্বচক্ষে দেখেছেন ব্রহ্মদত্তী পণ্ডিত মশাই সাদা থান আর খড়ম পায়ে খটখট করে উঠোন দিয়ে ঘুরে বেড়ান। যে ওই গাছের বেল খেয়েছে সে তিন রাত পোয়াতে না পোয়াতেই পটল তুলেছে। কাকেও বলতে পারি না, অঙ্ক মাথায় ঢোকে না। A plus B whole square equal to A square plus B square plus two A B, তাও ভুলে যাচ্ছি। এমন যখন অবস্থা, রশিদ বলল,
বুঝলি, আজ তান্ত্রিকের কাছে গেছিলাম, কথা কইব কি, দেখলেই ভয় লাগে। ইয়া লম্বা এক মুখ দাড়ি গোঁফ, লম্বা লম্বা কটা চুল, চোখ দুটো বনবন করে ঘুরছে, সারা দেহে রক্তচন্দন, গলায় বড় বড় রুদ্রাক্ষের মালা আর বেড়ালের মুন্ডর হাড়, হাতে তামার বালা, আশেপাশে কমসে কম দেড় ডজন কালো কুকুর আর বেড়াল, সামনে জ্বলছে আগুন, কে জানে কিসের, বিকট গন্ধ আর ধোয়া, সর্বদাই দাঁত কিড়মিড় করছে আর চিৎকার করছে, ভাগ ভাগ সব শকুনের দল, এমন শাস্তি দেব যে বুঝবি বলছে, আর আগুন থেকে গরম ছাই তুলে ছুটছে। আমি বললাম সব কথা। আমার কথা শুনে হরিহর তান্ত্রিক বলল,
হতভাগা, তোকে আর বলতে হবে না। তোর পেছনেই গফুর আলীর মুন্ডুহীন প্রেত দাঁড়িয়ে রয়েছে। তুই ওকে অসন্তুষ্ট করেছিস, ও তোর হাতে পানি খেতে চাই।
ভূতে পানি খাবে? রশিদ বলল,
হ্যাঁ রে, তাই তো বলল।
আমি রশিদের পিছনের দিকে টিপ টিপ করে তাকালাম। কে জানে গফুর আলীর স্কন্ধ কাটা প্রেত দাঁড়িয়ে নেই তো? রশিদ বলে চলেছে।
আমার সব কথা শুনে বলল,
ঠিক আছে, বেটাকে জব্দ করব। তার আগে ও যা চাইছে তাই দে। তুই এক গ্লাস পানি চায়ের প্যাকেটের রাংতা দিয়ে মুড়ে পাঁচটা শক্তিগড়ের ল্যাংচা, পাঁচটা বোমা, চপ, পাঁচ শিকে পয়সা ব্যাটার কবরে রেখে পাঁচটা ধূপ জেলে বলবি, গফুর সাহেব জল দিলাম, পান করে তৃপ্ত হও। এই বলে সব জিনিস কবরে রাখবি। যে সেদিন নয়, শনিবার আমাবস্যাতে। তারপর কবরের পাশে শুবি। সকালে উঠে যদি দেখিস একটা কালো বেড়াল আর কুকুর ল্যাংচা আর বোমা খাচ্ছে, আর গিলাস রাংতা মোড়া অথচ জল নেই, তখন জানবি বেটা জল খেয়েছে। ব্যাস, বাকি যা করার আমি করব, আর তোর ভয় নেই।
না, রশিদের পেছনে কেউ নেই। দেওয়ালে বিরাট একটা মাকড়সা জাল বুনে চলেছে। শনিবার আমাবস্যা, রাত বারোটা। আমরা দুজনে বৃষ্টির জলের নল বেয়ে নিচে নেমে চললাম কবরস্থানের আর শ্মশানের লাগাও অশ্বত্থতলায় ডেরাবাঁধা হরিহর তান্ত্রিকের বাড়ি। রশিদের মুখ গম্ভীর, হাতের ঠোঙাতে ল্যাংচা, ধূপ, গ্লাস আর বোমা। আমি তো রাম রাম সীতারাম সীতারাম মনে করতে করতে চলেছি। রশিদ কি বলছে কি জানি না। রশিদ তান্ত্রিক হরিহরকে যা বর্ণনা দিয়েছিল, সামনে দাঁড়িয়ে দেখলাম তার চেয়ে আরও বেশি ভয়াল ভয়ঙ্কর। তান্ত্রিকের চোখ আগুনের ভাতার মতো জ্বলছে আর ঘুরছে, সামনে আগুন জ্বলছে, কে জানে কি পোড়াচ্ছে, বীভৎসতার গন্ধ আর ধোঁয়া। কালো কালো কুকুর আর বিড়াল আমাদের দেখে দাঁত খিচিয়ে তেড়ে এলো। হরিহর তান্ত্রিক এক মুঠো গরম ছাই ওদের দিকে ছুঁড়ে বলল,
এই শয়তান, শান্ত হয়ে যা, শান্ত হয়ে যা।
বলার সঙ্গে সঙ্গে কুকুর বিড়ালগুলো শান্ত হয়ে গেল। হরিহর তান্ত্রিক রশিদকে দেখে বলল,
এসে গেছিস, ভালোই। বেটা তোর পিছনেই তো গলা কাটা গপুর দাঁড়িয়ে রয়েছে। ওর কাটা মুন্ডটা পাশেই জিভ বার করে ধুকছে।
রশিদ জিনিসগুলো হরিহর তান্ত্রিকের পায়ের কাছে রেখে অর্ধনির্মিলিত চোখে ঘুম জড়িত কণ্ঠে বলল, হ্যাঁ।
যা, পুকুরে যেয়ে জল আন গ্লাস ভর্তি করে, ভয় নেই। গপুরের পেট তোর পেছু নেবে না, এখানে থাকবে।
রশিদ চলে গেলে হরিহর তান্ত্রিক হঠাৎ বিকটভাবে হেসে এক গাদা ছাই আমার দিকে ছুঁড়ে কর্কশ কণ্ঠে বলল,
তুই কে রে? তোর ঘাড়ে দেখি বুট জুতো পরা বামুন ভূত। দাঁত খিচন বার করছি, দাঁড়া। বেটার কি লোভ, ক্যাকড়া খেতে চায়? আয় এদিকে আয় বলছি।
অবস্থা বুঝতেই তো পারছো আমার, প্রায় মরে গেছি। তান্ত্রিক এত কথা জানলো কেমন করে? হরিহর তান্ত্রিক আবার সেই রকম বিকটভাবে হেসে আমার একটা হাত থপ করে ধরে নিয়ে ফিসফিস করে বলল,
বামুন প্রেতটা তোকে কিছু বলে? এই রাতে বাথরুমে শেওড়া গাছ থেকে? বল বল, বলে ফেল। যা, বলতে হবে না।
উত্তর দেব কি? কে যেন দৃঢ় মুষ্টিতে আমার গলা চেপে ধরেছে। সত্যি তো হরিহর তান্ত্রিক ভূত ধরে, তা না হলে মুখুজ্জে মশাইকে জানবে কেমন করে? তারপর হরিহর তান্ত্রিক আমার হাতটা ছেড়ে দিয়ে বলল,
যা, তোর ভয় নেই। তবে তুই রোজ শোবার সময় বেটাকে জল দিবি, রোজ মাথার তলায় একটা কাগজে সীতারাম লিখে রাখবি, আর এক গ্লাস জল রাখবি। বেটার গতি কোনোদিনই হবে না, পিণ্ডি দিলেও না। লালসা নিয়ে মরেছে যে।
রশিদ এসে গেল। আমি কাঁপতে কাঁপতে ওর সঙ্গে ভগ্ন স্তূপের মধ্যে দিয়ে একটা ভাঙা কবরের সামনে এলাম। আমাবস্যা, চারিদিকে অন্ধকার, বড় বড় গাছগুলো মনে হচ্ছে প্রকাণ্ড প্রকাণ্ড নানা রকমের ভূত। হঠাৎ হঠাৎ শেয়াল ডাকছে, কুকুরে কুকুরে লড়াই করছে, পেঁচা ছোটাছুটি করছে। অদূরে শ্মশানে কারা যেন এসেছে, তারা আত্মার সদ্গতির জন্য বিকটভাবে বলহরি হরিবোল করছে। রশিদ নিষ্ঠার সঙ্গে ল্যাংচা ধূপ আর গেলাস ভর্তি জল বোমা পাশিকে ভাঙা কবরের উপরে রেখে বলল,
গফুর সাহেব, অন্যায় হয়ে গেছে, পানি খেয়ে শান্ত হও,
তারপর টর্চের চায়ের প্যাকেটের মোটা রাংতা দিয়ে জল ভর্তি গ্লাসের মুখটা মুড়ে কবরের পাশে চোখে হাত দিয়ে শুয়ে বলল,
ঘুমো।
আশ্চর্য, ঘুমিয়ে পড়লাম। কত রাত জানি না। হঠাৎ কানে এলো বিকট গোগো শব্দ। চোখ খুলে দেখি রশিদ কাটা ছাগলের মতন কবরের পাশে ছটফট করছে। ওকে ঠেলতে লাগলাম, রশিদ, রশিদ। কোথা থেকে একটা কালো কুকুর এসে ল্যাংচার বোমাগুলো খেতে লাগলো। খাওয়া হলেই অদৃশ্য হয়ে গেল। ধীরে ধীরে রশিদ চোখ খুলে গ্লাসটার দিকে তাকিয়ে বলল,
পিয়ে গেছে? পানি পিয়ে গেছে?
গ্লাসটা শূন্য, কে খেল? রাংতা তো অটুট।
ভালো করে সকাল হয়নি। আমি আর রশিদ দৌড়তে দৌড়তে বোর্ডিংয়ে ফিরলাম। সকলে তখনই ঘুমোচ্ছে। বিশ্বাস করো, তারপর থেকে সব নর্মাল। রশিদের কানের কাছে কেউ আর ফিসফিস করে না, ছায়াও সে দেখে না। আশ্চর্য, আমারও ভূতের ভয় টয় সব কেটে গেল সেই সময় থেকে।